আসসালামু আলাইকুম। একটা চার্জ ফুল থাকা ব্যাটারিতে খোঁচা লাগলে কি ধরনের প্রতিক্রিয়া ঘটতে পারে, মানে কি ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যেটা কিনা আমি সারাক্ষণ এদেরকে সাবধান করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই মোবাইলটাতে একেবারেই চার্জ ফুল রয়েছে, একেবারে চার্জ দেখতে পাচ্ছেন এখানে ছিয়াশি পার্সেন্ট। তো ব্যাটারিটাও ফুল, মূলত ব্যাটারি চেঞ্জ করতে আসছে। তবে এই ব্যাটারিটাতে আমি খোঁচা লাগিয়ে দেখাবো যে কি ধরনের প্রতিক্রিয়া ঘটতে পারে। এটা শিক্ষণীয় ভিডিও, শিক্ষামূলক ভিডিও, কেউ অন্যভাবে অপচয় বা চেষ্টা করবেন না।
তো আকামটা করার আগে আমি মোবাইলটা একটা খালি জায়গায় নিয়ে নিয়েছি, কারণ এখানে বিশাল বিস্ফোরণ হতে পারে, আর সতর্ক হয়ে নিচ্ছি। আগেই ব্যাটারিটা রিমুভ করে নিচ্ছি, কারণ এটা টেনে সরাতে সবে হবে। তো সাধারণত আমরা অসাবধানতার সহিত অথবা অমনোযোগী হয়ে এই ব্যাটারি অফ করার সময় যদি কখনো খোঁচা লাগে তাহলে এই ধরনের দুর্ঘটনা ঘটে। তো এই ধরনের মারা খেয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভুলও আমি যে কাজটা করেছি এই কাজটা করবেন না, এটা জাস্ট শেখানোর উদ্দেশ্যে করেছি, যাতে আপনারা সতর্ক হন, নতুন টেকনিশিয়ানরা সতর্ক হয়।